নিজের অজ্ঞতা সম্বন্ধে অজ্ঞানতার মতো অজ্ঞান আর কিছু নেই। অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করতে হয়। তীরে দাঁড়িয়ে বা জলের দিকে তাকিয়ে তুমি কখনোই সমুদ্র অতিক্রম করতে পারবে না। যার যোগ্যতা যত কম, তার অহংকার ঠিক ততটাই বেশি। কাউকে উদ্দেশ্য দেওয়া সহজ, কিন্তু উপায় বলা কঠিন। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। আমাদের এই প্রার্থনা করা উচিত না যে বিপদ যেন আমাদের ওপরে না আসে, বরং আমাদের এই প্রার্থনা করা উচিত যে আমরা সমস্ত বিপদের নির্ভয়ে মোকাবেলা করতে পারব। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু দূরত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। যদি তুমি সমস্ত ভুলের জন্যে দরজা বন্ধ করে দাও, তবে সত্য বাইরে থেকে যাবে। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। কোনো শিশুর পড়াশোনা তার জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ করবেন না, কারণ সে অন্য কোনো সময়ে জন্মগ্রহণ করেছে। সর্বোচ্চ শিক্ষার উদ্দেশ্য কেবল তথ্য প্রদান করা নয়, বরং আমাদের জীবনকে অস্তিত্বের সমগ্র দিক থেকে সামঞ্জস্য করে তোলা। ঠিক সময়ে ঠিক কাজ করতে কারোর মনে পড়ে না, তারপরে ব্যাঠিক সময়ে ব্যাঠিক বাসনা নিয়ে অস্থির হয়ে মরে। নাম মানুষকে বড় করে না, বরং মানুষ নামকে জাগিয়ে তোলে। ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ সবাইকে খুশি করার জন্যে তুমি পৃথিবীতে আসোনি।
মানুষের জীবনে সবথেকে বেশি যে জিনিসটি প্রয়োজন তা হলো ধৈর্য। খুব ভালো সময়ও ধৈর্যের প্রয়োজন, খুব খারাপ সময়ও ধৈর্যের প্রয়োজন। ধৈর্য হারা হলেই সর্বনাশ। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ বাস্তবে থেকে যায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। যে অন্যের ভালো করতে ব্যস্ত থাকে তার নিজের ভালো হয়ে ওঠার সময় থাকে না। আমরা তখনই স্বাধীন হই যখন আমরা আমাদের সম্পূর্ণ মূল্য শোধ করতে পারি। অতীতকাল যত বড় কালই হোক না কেন, নিজের সম্বন্ধে বর্তমানকালের একটা শ্রদ্ধা থাকা উচিত। একা থাকা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকা খুব সাহসী কাজ, যা সবার দ্বারা সম্ভব নয়। যাদের কাছ থেকে শুধুই অবহেলা পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান বোধ আছে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে বুঝে বেইমানি করে। অপরিচয় হইতে পরিচয়ের পথ অতি দীর্ঘ। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমন একটি বিশেষ জাতের মানুষ। আমরা সময়ের সমুদ্রে আছি, তবুও আমাদের এক মুহূর্ত সময় নেই। যারা নিজের বিশ্বাস নষ্ট করে না, তারাই অন্যকে বিশ্বাস করে। প্রেমের উক্তি, ক্ষমাই যদি না করতে পারো তবে তাকে ভালোবাসো কেন? আমরা সকলেই পৃথিবীতে কাউকে না কাউকে ভালোবাসি, কিন্তু ভালোবাসলেও বন্ধু হওয়ার শক্তি আমাদের সকলের মধ্যে নেই।
ভালোবাসার জগতে প্রাপ্তি বলে যদি কিছু থেকে থাকে, তার নাম হলো বেদনা। স্নেহ ভালোবাসা অতীত হয় না, অনন্তকাল ধরে বর্তমান হয়ে বেঁচে থাকে। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। ভালোবাসা যেখানে গভীর, নত হওয়া সেখানে গৌরবের। নারীর প্রেম যে পুরুষকে চায়, তাকে প্রত্যক্ষ চায়, তাকে চিরন্তর নানা আকারে বেষ্টন করার জন্যে সে ব্যাকুল। মাঝখানে ব্যবধানের শূন্যতাকে সে সইতে পারে না। আসল প্রেম কখনো অধিকারের দাবি করে না, বরং স্বাধীনতা দেয়। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, এক জ্ঞান, অপরটি দুই প্রেম। যে মানুষ প্রেম দান করতে পারে, ক্ষমতা তারই। যে মানুষ প্রেম লাভ করে, তার কেবল সৌভাগ্য। জ্ঞান পেলে নিজেকে জ্ঞানী বলে গর্ব হয়, কিন্তু প্রেম পেলে নিজেকে অধম বলে জেনেও আনন্দ হয়। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে ভোলা যায় না। ধন্যবাদ।